হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল থেকে সারাদিন কি কি করি তোমাদেরকে সবাইকে দেখাবো। আর এই যে আমি কেবল ঘুমের থেকে উঠলাম, দেখতেই পাচ্ছি যে মশারি। আর আমি এখন রেডি হয়ে পড়েছি, ব্রাশ করতে যাব, তারপরে আমি ম্যাগি খেয়ে পড়তে যাব। চলো দেখতে থাকো, আমি ব্রাশ করতে যাচ্ছি। বন্ধুরা, এই যে আমি ব্রাশ নিয়ে নিয়েছি, এখন আমি ব্রাশ করব। বন্ধুরা, এই যে সকালবেলা শীত শীত ভাব একটু ওই, কিন্তু এখন খুব ভালো লাগছে আমার, কারণ চারিপাশ দিয়ে পাখি ডাকছে। আর এখন আমি একটা ব্রিজ দেখাবো তোমাদেরকে, চলো দেখতে থাকো। আমি এখন ব্রিজের দিকে যাচ্ছি। ওই যে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, ওটাই। বন্ধুরা, এই যে সেই ব্রিজটা দেখা যাবে। বন্ধুরা, আর নিচে দেখতে পাচ্ছ জল, কিন্তু এখন বৃষ্টি হয় না, ওই জন্য জল কমে গেছে। আর জল যদি বৃষ্টি হয় জল আরো বেড়ে যায়, এত পর্যন্ত জল চলে আসে। বন্ধুরা, এই যে সকালবেলা মাছ ধরতে চলে এসেছে একজন। আমি আবার তাড়াতাড়ি করে ব্রাশ করে নিই, কারণ আমার ম্যাগি খেয়ে আবার পড়তে যেতে হবে। বন্ধুরা, দাদা আমাকে ম্যাগি রান্না করে দিয়েছে, এখন আমি ম্যাগিটা খাবো। আমার ব্রাশ করা হয়ে গেছে, ম্যাগিটা খেয়ে পড়তে যাব। তো ম্যাগিটা তাড়াতাড়ি করে খাবো, আর খুব সুন্দর লাগছে। বন্ধুরা, তোমরা কে কে সকালবেলা কি খাও কমেন্ট করে জানিও। আমি মাঝে মাঝে ম্যাগিও খাই, আবার চাও খাই। বন্ধুরা, আমার খাওয়া শেষ, এখন আমি পড়তে যাব। বন্ধুরা, এই যে আমি ব্রাশ ট্রাশ করে আর ম্যাগি খেয়েও পড়তে যাচ্ছি। এই যে ব্যাগ।
বন্ধুরা, সকালবেলায় যে ভাইকে পড়তে নিয়ে যাচ্ছি। ভাই সারাদিন আজকে কাজ আর কাজ, সকালবেলা পড়তে যাবে, বাড়ি এসে আবার স্কুলে যাবে।
বন্ধুরা, এই যে আমার ছুটি হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে স্নান টান করে স্কুলে যাব। বন্ধুরা, বাড়ি চলে এসেছি, এখন আমি স্নান টান করবো।
বন্ধুরা, আমি স্নান টান করে রেডি হয়ে ব্যাগ কান্দে নিয়ে এখন স্কুলের দিকে যাব।
বন্ধুরা, তারপর ভাই প্রাইভেট থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন স্কুলের দিকে যাচ্ছে। আমি ভাইকে নিয়ে যাচ্ছি স্কুলে পৌঁছে দিতে।
আর সামনে থেকে আমার একটা বন্ধু উঠবে। আর আমি স্কুলে চলে এসেছি।